তুমি অ্যাড দাও না দোকানে add.
Good morning everyone. তো আমি এখন চলে এসেছি udaynarayanpur বাজার। তো একদিন বাদেই saraswati puja, সেই উপলক্ষে একটা দশকর্মার দোকানে চলে এসেছি। এখানে অনেক রকম ঠাকুর রয়েছে, সেই ঠাকুরের দাম কীরকম যাচ্ছে আর দশকর্মার কী সব জিনিসপত্র পাওয়া যাচ্ছে সেগুলো আপনাদেরকে দেখাবো ভিডিওর মাধ্যমে। বিভিন্ন সাইজের এবং বিভিন্ন রেঞ্জের ঠাকুর এখানে রয়েছে। তো দোকানদার থেকে দাম কিছুটা জেনে নিই, কীরকম দাম যাচ্ছে মোটামুটি?
600, 500, 450, 350,
600, 500, 450, 350, বিভিন্ন সাইজের বিভিন্ন মানের।
একবারে 50 টাকা থেকে শুরু।
একদম ছোট সাইজের 50 টাকা থেকে শুরু রয়েছে। আর দেখুন এই ঠাকুরের মালা প্রচুর রয়েছে এখানে। আর ঠাকুরের এই যে পিছনের দিকে যে চাঁদোয়া মতো দেওয়া হয় বা চক্রটা, এটাও রয়েছে। বিভিন্ন রকম দশকর্মার মাল এখানে আপনারা পেয়ে যাবেন। তো এই ভিডিওটা করার একটাই কারণ, এই দোকানেই আমার কাকা হয় এবং খুবই পরিচিত, আর দামও ঠিকঠাক করে নেয় অ্যাফোর্ডেবল রেঞ্জে। অবশ্যই আপনারা এসে ঠিকঠাক করে দাম করে নিয়ে জিনিসপত্র কিনবেন। তো দেখুন আরও জিনিসপত্র রয়েছে এখানে, রং বেরঙের নকশা ঘট রয়েছে, রকমারি চাঁদমালা রয়েছে, আর দশকর্মার যাবতীয় জিনিস এখানে পেয়ে যাবেন। আজকের এই ভিডিওটা করার কারণ এটাই, কারণ একদিন বাদেই saraswati puja, আর সেই সরস্বতী পূজাকে উপলক্ষ করে আমাদের এসব সামগ্রী ভীষণভাবে প্রয়োজন হয়ে পড়ে, সেই জন্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে এটা জানাচ্ছি। আর যেহেতু এটা আমার উদয়নারায়ণপুরের দোকান, তাই উদয়নারায়ণপুরকে আর বেশি প্রেজেন্ট করার জন্যই আপনাদের সামনে এই ভিডিওটা আনা। তো দেখুন ঠাকুরগুলো কত সুন্দর লাগছে ঠাকুরগুলো দেখতে। তো একটি বাচ্চা ছেলে একটু আগে এসেছিলো, এই যে নীল ঠাকুরটা দাম 300 টাকার মতো বলছিল। তো আরও বিভিন্ন সাইজের বিভিন্ন মানের ঠাকুর রয়েছে। সুতরাং কারো ঠাকুরের যদি প্রয়োজন হয় এবং দশকর্মার জিনিসের প্রয়োজন হয় এখানে চলে আসতে পারো। ঠিকানাটা বলে দিই, রয়্যাল সোসাইটির যে কালী পুজো হয়, কালী ঠাকুরের যে প্যান্ডেলটা হয় তার একদম সামনে, মানে তার পাশেই একবারে দোকানটা।
বড় আরো কালকে আগেবারের কিন্তু অন্য দেখাচ্ছি।
এইরকম এই কোনটা নিবি রে?
এইটা কত টাকা হবে?
এইটা নিবি? এইটা
আমি বলছি এইটা কত টাকা হবে?
এইটুখানি জ্বলে আছে।
300, 300।
কালকে নিয়ে যাবো, কত টাকা হবে? 300। এইটা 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 কত?
আর এইটা নে 250, 300।
300 হয়ে যাবে? তাহলে এটা আমরা কালকে তাহলে এইটা
এইটুখানি জ্বলে আর না।
ওই নেই তাহলে।
বায়না দিতে হবে, নাহলে আমি রাখবো।
অনেকেই হয়তো বড় বড় ঠাকুর করেছে, কিন্তু কিছুক্ষণ আগে আপনারা দেখলেন যে ছোট ছোট ছেলেমেয়েরা আসছে। এইরকম অনেকেই রয়েছে যারা এই ছোট ঠাকুরগুলোর চাহিদা রয়েছে তাদের কাছে, এবং ছোট ছোট পুজো করে তারা ভীষণভাবে আনন্দ করে, এবং বাড়িতেও অনেকে এরকম এই ছোট ছোট সরস্বতী ঠাকুরগুলো নিয়ে পূজা করে। সেই হিসেবে এই ঠাকুরগুলো আপনাদেরকে দেখালাম। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিন, এবং ঠাকুরের প্রয়োজন হলে এখানে এসে দাম করে জিজ্ঞাসা করতে পারেন কত কী দাম, এবং এখানকার দশকর্মার সামগ্রীও নিতে পারেন।
ঠাকুর রাখতে বলেছি, রাখতে।